ব্লেন্ডারের মধ্যে ডিম ব্লেন্ড করে রেসিপি বানিয়ে এমন ঝামেলায় পড়েছি, এটা এখন ইচ্ছা না করলেও বানাতে হয়। এটা এত মজা হয় খেতে, আমার বাসার লোকজন এত পছন্দ করে। আসলে কম ঝামেলার মধ্যে বাসার লোকজনকে এর চেয়ে আর কোনো আইটেম দিয়ে খুশি করা যায় না। এটা অন্য হাজার আইটেমের চাইতে তারা বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চাটা এত লাইক করে এই রান্নাটা। মুখের কথায় হয়তো বা অনেকেই বিশ্বাস করবেন না, আমি একদম ভিডিওর শেষ অংশে তাদের অনুভূতিটা দেখিয়ে দেবো যে তারা ডিম নিয়ে কি করছে। রান্নার প্রসেসিংয়ের একটুখানি পরিবর্তনের কারণে রান্নার টেস্ট যে এতটা পরিবর্তন হতে পারে, এভাবে না করলে কেউ বুঝবেন না। এটা সম্পূর্ণ অন্য টাইপের হয়, খেতে ভীষণ মজা। তো ব্লেন্ডারের জারের মধ্যে আটটা ডিম ভেঙে সাথে একটু ধনেপাতা আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। বাচ্চা যদি ঝাল খেতে পারতো তাহলে আমি কয়েকটা কাঁচামরিচও দিতাম।
স্বাদ মতো একটু লবণ দিয়ে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে প্যানের মধ্যে তেল হালকা গরম করে মিশ্রণটা ছেড়ে দিলাম।
ভাপে সেদ্ধ করে তারপর ভেজে রান্না করলে যে টেস্টটা হয়, এভাবে মোটা করে ভেজে রান্না করলেও তার চেয়ে কোনো অংশে কম হয় না। তেল কিন্তু এখানে অনেক বেশি নেই নাই, অল্প একটু তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিয়েছি। আর প্যানটা কিন্তু আমি একটু ছোট সাইজের নিয়েছি যেন ডিমটা ভাজার পরে অনেক মোটা হয়। তো মিশ্রণটা ঢেলে দিয়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রেখে দিয়েছিলাম যেন নিচের দিকটা অনেক তাড়াতাড়ি পুড়ে না যায়। তো আমার আর অপেক্ষার তর হয়েছিল না, আরও একটু পরে উল্টালে হয়তো বা ডিমটা আরও সুন্দর হতো। আমি তাড়াতাড়ি উল্টে ফেলেছি। আর দুইটা পাশে ভাজা হয়ে যাওয়ার পরে ডিমগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। ঠিক এরকম করে আমি কেটে নিয়েছি। এটা আপনি চাইলে স্প্যাচুলা, খুরচন বা হচ্ছে ছুরি যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। ডিমটা কেটেও কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজেছিলাম। তারপর চুলার আঁচটা বন্ধ করে দিয়ে পাশের চুলায় আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের হবে পেঁয়াজ কুচি, আর এখানে একটা ব্লেন্ডারের জারের মধ্যে একটা টমেটো আর একটা ছোট সাইজের মতো হবে পেঁয়াজ, এগুলোকে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে আমার পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটুখানি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া না দিতে চাইলে একটু দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলেই হবে, খুবই সামান্য লাগবে এটা। আর আদা রসুন বাটাটা দিলেও মজা হয়, না দিলেও মজা হয়। ডিমের তরকারিতে কিন্তু আদা রসুনটা একদম আবশ্যক না, দিলে ভাল লাগে, না দিলেও চলে। তো আমি আজকে আর দেই নাই। যে টমেটো আর পেঁয়াজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে মশলাটাকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আঁচে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর মশলাটা একদম সময় নিয়ে কষানোর পর যখন গা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেই ডিমের টুকরোগুলো সব দিয়ে দিলাম। ডিমের টুকরোগুলো একটু মশলার সাথে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা ডিমের মধ্যে একটু ঢুকে যায়। এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি লাগবে না, কারণ মশলাটাকে এত সুন্দর করে কষিয়ে নিয়েছি, এটা আর বেশি সময় রান্না করা লাগবে না। তো পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করছি। দেখবেন এই পর্যায়ে ডিমগুলো একদম ফুলে ফুলে ডাবলেরও বেশি হয়ে গেছে। যখন ঝোলটা আমার পছন্দ মতো হয়ে গেছে মাখা মাখা টাইপের, তখন ঢাকনা খুলে এর মধ্যে একটু ধনে পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিতে মন চাইলে দিতে পারেন, তবে এটা এত মজা হয়েছে আমার আর কিচ্ছুই লাগছে না, সেজন্য দিচ্ছি না। কাঁচামরিচ ধনেপাতার ফ্লেভারটা ভালো মতো ঢোকার জন্য ঢাকনা দিয়ে আরও দুই মিনিট ঢেকে একটু রান্না করলাম। এখন এটা খাওয়ার জন্য একদম রেডি। ভীষণ মজা এই রান্নাটা। আমার মেয়ে তো এটা রান্না হলেই বলে শাহি পনির, শাহি পনির। আর আমার হাজব্যান্ডও বলে যে ডিমের তরকারিও এত মজা হতে পারে। এইভাবে আমি রান্না করা না দেখলে কোনোদিন বিশ্বাসই করতাম না যে ডিম খেতেও এত ভালো লাগে। এই এতগুলা ডিম রান্না করেছি, তারা একদম এটা সার্ভ করার পর থেকে যে খাওয়া শুরু করেছে, ভাতের সাথে খেয়েছে, শুধু শুধুই দুজন বসে বসে খাচ্ছে। আপনারা বিশ্বাস করবেন না হয়তো বা, আমি এই জন্য একটু ফুটেজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন।
মা, আমি সব খেয়ে ফেলি।
না, ওটা দিও না, এটা রেখে দাও, অনেকগুলো খেয়েছো, আর খাওয়া যাবে না।
এটা তোমার কাছে এত ভালো লাগে মা?
হ্যাঁ, এটা চিকেনের চেয়েও অনেক ইয়াম্মি।
হুম, তুমি তো
এ কোনো কথা? এইভাবে খায় কেউ ডিম? এতগুলা ডিম রান্না করছি আমি দুই বেলার জন্য।
আমি খাই,
সব শেষ, সব শেষ।
আমি আরো খাবো।
না,
মেয়েকে খেতে নিষেধ করে এখন দেখেন নিজেও খাচ্ছে সাথে।
আমরা খালি খেয়ে।
খেতে খেতে আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে মজার কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।